আচ্ছা শোনো, এখন তোমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটের জন্য আমি কয়েকটা কথা বলি। তো ফার্স্টে যে বিষয়টা দেখো, চট্টগ্রাম ডি ইউনিটে তোমার কোশ্চেনটা বরাবরই স্ট্যান্ডার্ড থাকে। গত বছরের যে কোশ্চেনটা আমরা দেখলাম একটু আগে, তো সেটা দেখো ইজি ছিল, বাট ইজি মানে এই না যে এটা স্ট্যান্ডার্ড না, এখানে কিন্তু ভালো স্ট্যান্ডার্ড কোশ্চেন করছে। যে সকল স্টুডেন্টের প্রিপারেশন যথেষ্ট ভালো তারা এখানে ভালো করতে পারবে, বাট মডারেট লেভেল বা একটু তার থেকে কম যারা লেভেলে আছে তারা কিন্তু এখানে ভালো করার অ্যাবিলিটি রাখে না। জিকে কোশ্চেনের মধ্যে রিসেন্ট থেকে প্রচুর ছিল, ইংলিশের মধ্যে অ্যাডভান্স গ্রামার টপিক ছিল, কন্ডিশনাল, ইনভার্সন, তারপর তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তারপরে প্রত্যেকটা যে ভোকাবুলারি আসছে সবগুলো স্ট্যান্ডার্ড ভোকাবুলারি ছিল। তো এখানে যারা ফার্স্ট টাইমার স্টুডেন্ট আছে, চট্টগ্রামে তো ফার্স্ট টাইমারদের স্টুডেন্ট বেশি থাকে, আবার সেকেন্ড টাইমারও থাকে কিছু, যাদের আবার তোমার মার্ক কাটা হয় তিন মার্ক। সো ওইখানে দেখো একটা জিনিস খেয়াল করে, যারা সেকেন্ড টাইমার তাদের জন্য এই কোশ্চেন ইজি মনে হবে, বাট যারা ফার্স্ট টাইমার তাদের কাছে কিন্তু এই কোশ্চেন অনেক বড় মানে কঠিনের বিষয় হয়ে দাঁড়ায়। আবার এখানে আইকিউ আসে, যেটা সম্পর্কে ফার্স্ট টাইমার স্টুডেন্টদের জিরো নলেজ, তাদের এটা সম্পর্কে বেসিক কোনো আইডিয়াই থাকে না। সেকেন্ড টাইমার যারা চট্টগ্রাম ইউনিভার্সিটি বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বেস্ট প্রিপারেশন রাখে তারা আইকিউতে মোটামুটি লেভেলে একটা ভালো পর্যায়ে থাকে। কিন্তু সেখানে আইকিউতে আবার কিছু কোশ্চেন আসে যেটা হচ্ছে ইংলিশের অ্যানালজি, কিছু আছে তোমার হচ্ছে ওয়ার্ডের পাজল সলভ টাইপের, কিছু আছে অডম্যান আউট, কিছু আছে এসেনশিয়াল পার্ট এরকম। তার মানে ইংলিশ রিলেটেড আইকিউ গুলো আসে যেগুলো ইংলিশের টপিক এরকম। That doesn't mean যে আইকিউর অন্যান্য যে টপিক গুলো আছে সেগুলো থেকে কোশ্চেন দিবে না, দিতে পারে তোমাদেরকে। যেমন ধরো clock reasoning, calendar reasoning, coding decoding, alphabetic order, তারপর ধরো তোমার অন্যান্য যে সকলগুলো আছে যেমন সিরিজ, তারপর হচ্ছে আইকিউর মধ্যে যেই অ্যানালজি, তারপর ধরো তোমাদেরকে মানে চিত্রগত যে একটা বিষয় আছে যেটাকে আমরা পাজল সলভ বলি, যে একটা চিত্র দিয়ে বলবে যে নিচের কোনটা হবে নেক্সটটা, প্রথমে তিনটা অপশন থাকবে পরেরটা, এরকম মানে চিত্রগত যে একটা পাজল সলভ, এই টপিকটা। সো বল সবকিছু থেকেই মিলিয়ে কোশ্চেন দিতে পারে, পসিবিলিটি হাই। এর পাশাপাশি তারা আইকিউর মধ্যে ম্যাথ ইনক্লুড করে, ম্যাথ থেকে থাকে পাঁচ মার্ক। সো যে পাঁচ মার্ক এটা কিন্তু খুব ক্রুশিয়াল, এই পাঁচ মার্ক কিন্তু যেন তেন টপিক থেকে তারা কোশ্চেনটা দেয় না। আমি গতদিন তোমাদেরকে আইকিউর ম্যাথের যে কয়েকটা লাস্ট কয়েকটা বছরের কোশ্চেন দেখাইছি, সেখানে তোমাদেরকে পার্সেন্টেজ থেকে দেয়, অনুপাত থেকে দেয়, কাজ ক্ষমতার ম্যাথ থেকে দেয়, তারপর ধরো নৌকা স্রোতের গতিবেগ থেকে দেয়, এর পাশাপাশি ট্রেনের ম্যাথ থেকে দেয়, দেন হচ্ছে ধরো ওই যে বীজগণিতিক যে একটা ইকুয়েশন ফর্ম করে দেন সেখান থেকে করতে হয় সেই টাইপের ম্যাথ দেয়, পাটিগণিতেরই টপিক বাট সেটাকে বীজগণিতের ইকুয়েশন ফর্ম করে এক্স এর মান বের করতে হয়, এভাবে করতে হয় ওইটা। তার পাশাপাশি ছিল বয়স, যেটা পিতা পুত্রের বয়সের সমস্যা এরকম। তো দেখো তোমাদেরকে কিন্তু ওই টপিক গুলো থেকেই যায় যেগুলো হচ্ছে স্টুডেন্টরা স্বাভাবিকভাবে মানে কম প্র্যাকটিস করে। মেইন টপিক গুলা কোনগুলা, সেগুলো হচ্ছে তোমার ধরো সংখ্যা বা হচ্ছে তোমার একই সাথে অনুপাত, তারপরে পার্সেন্টেজ, লাভ ক্ষতি, বা হচ্ছে এই যে অন্যান্য যেগুলা থাকে সেগুলা, ক্রয় বিক্রয়। কিন্তু এর বাহিরে যেগুলা, যেমন ধরো মিশ্রণ, কাজ ক্ষমতা, ট্রেন, নৌকা, চৌবাচ্চা, বা ত্রিকোণমিতির ওই যে গাছ ভেঙে পড়ে এই টাইপের একটা, বা হচ্ছে অন্যান্য যেগুলা সিরিজের যে ম্যাথগুলা সেগুলা থেকে দেয়। তো তুমি নিজের জায়গা থেকে এখন যেটা করতে পারো সেটা হচ্ছে ইংলিশের যেগুলো অ্যানালজি টাইপের সলভ, সেটার জন্য তোমাদেরকে অলরেডি আমি বলছি যে জিআরইর ওইখান থেকে পাঁচটা সেট পড়বা, যদি আসে ওইখান থেকে একটা আসবে, বাদ বাকি যে দুই তিনটা আসবে সেগুলো ইজি থাকবে খুব, ঠিক আছে? বা এরকম ওইটা থেকে দুই তিনটাও আসতে পারে। তুমি জিআরইর যে সেটটা থাকে আঠারোটা করে পাঁচটা সেট করলে পাঁচ আঠারো কত হয়, বেশি না, তোমার পঞ্চাশ আর ওদিকে পাঁচ আটা চল্লিশ, নব্বইটা, ঠিক আছে? তো অল্প কয়েকটা এক্সাম্পল আছে, এই কয়েকটা একটু জাস্ট পড়বা তাইলেই হবে। নেক্সট হচ্ছে তোমাদের আরেকটা পার্ট থাকে, যেমন তোমার ওই যে ওয়ার্ড দেওয়া থাকে সেইটার লেটার উপর বেসিস করে যেটা গঠন করা যায় কি যায় না, এই টাইপের কোশ্চেন থাকে। সেটা জাস্ট তুমি যদি মেথডটা শিখো, তুমি যেই যেই ওয়ার্ডে দেখ না কেন তুমি সলভ করে আসতে পারবা, ভেরি ইজি। আরেকটা থাকে অডম্যান আউট, সামঞ্জস্যপূর্ণ নয় কোনটা, তো সেটাকে তুমি ভোকাবুলারি দিয়ে অর্থগতভাবে জাজ করে ইংলিশে থাকবে তো এটাকে বুঝে নিতে পারবা ইজিলি, কঠিন আসে না খুব একটা। তারপর থাকে হচ্ছে ধরো ইসেনশিয়াল পার্ট হিসেবে আসতে পারে। ইসেনশিয়াল পার্ট কি, যে কোনটা গঠন করার জন্য কি লাগবে একান্তই, যেমন ধরো একটা স্কুল হওয়ার জন্য স্টুডেন্ট মাস্ট লাগে, ঠিক আছে? আবার ধরো এই যে আমি তোমাদেরকে পড়াচ্ছি, তোমরা যদি না থাকতো তাহলে কি আমি পড়াইতে পারতাম? পারতাম না। আবার ধরো যে তোমার একটা কান্ট্রি হওয়ার জন্য তার সার্বভৌমত্ব লাগে, ঠিক তেমনি কোন জিনিসটা একদম মুখ্য যেটা না হইলেই নয় সেটা উত্তর হয় ইসেনশিয়াল পার্টের মধ্যে। দেখবে ইসেনশিয়াল পার্টের অপশনগুলো এমন ভাবে দেওয়া থাকে যে মনে হয় যে সবগুলাই তো দরকার, কিন্তু কোনটা না হইলেই নয় সেটা হচ্ছে মেইন ইসেনশিয়াল একদম। তো ওইটা একটা টপিক। এছাড়া ধরো তোমাদেরকে দিবে যেমন ম্যাথমেটিক্যালের মধ্যে যে যে টপিকগুলো, সেগুলোর জন্য আমাদের যেই এফআরবি যে গ্রুপটা আছে সিইউআরইউ, সেখানে দেখবে যে ম্যাথের যে ক্লাসগুলো আছে, তোমরা যারা ম্যাথে মোটামুটি ভালো তারা জাস্ট পিডিএফ গুলা দেখো তাইলেই হয়ে যাবে, বুঝতে পারবা। আর যারা ম্যাথে একটু কাঁচা তাদেরকে বলবো যে ভিডিওটা সহ দেখবা, স্পিড বাড়ায়। কোন কোন ক্লাসগুলো দেখবা তোমরা হচ্ছে এক থেকে পাঁচ পর্যন্ত যে ক্লাস, অর্থাৎ নাম্বার, পার্সেন্টেজ, রেশিও, তারপরে লাভ ক্ষতি, সুদ আসল, এই যে পাঁচটা ক্লাস, এই পাঁচটা ক্লাস সিরিয়ালি থাকে, math one, math two, math three এরকম। এরপরে অল ইন ওয়ান নামে একটা সেট আছে, মানে শিট আছে, ওইটা ওইটাতে একশো পঁচাত্তরটা ম্যাথ শুধু এমসিকিউ সলভ। ওইটাকে আমি মিনিমাম কয়টা ভিডিও ছিল, মেবি আট নয়টা ভিডিও হবে, রাইট? আট নয়টা ভিডিও, ভিডিও ডিউরেশন কত মিনিট, পঁয়ত্রিশ মিনিট থেকে এরকম করে। তো এরকম আটটা ভিডিও দেখে ফেললে একশো পঁচাত্তরটা এমসিকিউ ওইখান থেকে হুবার। ওইখানে ট্রেনের ম্যাথ, কাজের ম্যাথ, তারপরে এই যে পাটিগণিতের, তারপরে সংখ্যার, তারপর পার্সেন্টেজ, অনুপাত, সব কিছুর আছে, সব কিছু, কোনো কিছুই বাদ নাই ওই একটা শিটের মধ্যে। ওখান থেকে করলে তুমি পাঁচে পাঁচ হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছ। কিন্তু ওইটা বোঝার জন্যই, ওই শিটটাকে ভালোভাবে বোঝার জন্য আগের যে কনসেপচুয়াল ক্লাস, পাঁচটা ক্লাস, নাম্বার, পার্সেন্টেজ, অনুপাত, তারপর হচ্ছে কি ওই যে তোমার সুদাসল, আর একটা হচ্ছে লাভ ক্ষতি, এই পাঁচটা ক্লাস করে নিবা। তাহলে দেখো আমি তোমাদেরকে কি কি টাস্ক দিলাম, ম্যাথে পাঁচ মার্কের জন্য এতটুকু, তো পাঁচ মার্কের জন্য যদি এতটুকু করে ফেলো তুমি পাঁচে পাঁচ পাবা ফর শিওর। ওকে, নেক্সট আইকিউর জন্য বলে দিলাম যে আইকিউর অন্যান্য টপিক গুলা। আর ইন the mean time যারা আইকিউতে একদমই এর আগে প্রিপারেশন নেওয়া নাই, যাদের প্রিপারেশন আছে তাদের এক্সট্রা কিছু দেখার দরকার নাই, বা যাদের প্রিপারেশন আগে নাই তারা হচ্ছে আমার যে আইকিউ লেকচার আছে, আইকিউ লেকচারের মধ্যে এক থেকে তোমার মেবি পাঁচ, এক থেকে ফাইভ পর্যন্ত ক্লাস দেখো, তোমার আইকিউর সব কন্টেন্ট শেষ হয়ে যাবে, সব কন্টেন্ট শেষ হয়ে যাবে। জেউর জেউর জন্য যেগুলো আছে সেগুলা। আবার সিউতে অত কিছু লাগে না, সিউতে তো বললাম ইংলিশ অ্যানালজি আসে, সেন্টেন্স পাজল আসে, বা ওয়ার্ড থেকে কোনটা গঠন করা যায় সেটা আছে, এগুলোই আসে, মানে দুই তিনটা টপিক থেকে আসে। কিন্তু ওইখানে আমাদের সব কন্টেন্ট আছে, এগুলো তো আছে আছে, সব কন্টেন্ট আছে, ডিরেকশন ডিরেকশন সবকিছু আছে, কোনো কিছু বাদ নাই। তো তুমি ওই যে পাঁচটা ক্লাস দেখবা যারা এর আগে দেখো না, আর যারা ওগুলো দেখা হয়ে গেছে তারা জাস্ট যে সিউর যে টপিক গুলো এই টাইপের গুলাকে বেশি এমফাসিস দিবা, যেমন অ্যানালজি বা হচ্ছে ম্যাথের যেগুলা সেগুলা, কারণ ওগুলো তো তোমার আগে পড়াই আছে, clock reasoning, calendar reasoning, direction, coding decoding, alphabetic order, এরপরে এই যে তোমার সিরিজ, এরকম। আরেকটা কথা, ম্যাথের মধ্যে আরেকটা টপিক ছিল সিরিজ, এটা একটু সবাই সলভ করবা। সিরিজের ক্লাসটা কত নম্বর ক্লাস আমার এখন খেয়াল নেই, বাট ওই গ্রুপ ওখানে আছে দেওয়া, সিরিজের ক্লাসটা দেখতেই হবে মাস্ট। পাশাপাশি আরেকটা জিনিস অ্যাড হবে, সেটা হচ্ছে তোমার এই যে মানে ইতে ইতে চলে যাই, ইংলিশে চলে যাই। ইংলিশের ক্ষেত্রে তোমাদেরকে আমি যেটা বলবো যে ইংলিশের মধ্যে গ্রামার রুলস এর জন্য তোমাদেরকে কয়টা রিভিশন ক্লাস হয়েছে, মেবি ছয়টা রিভিশন ক্লাস হয়েছে, তার মধ্যে গ্রামার হচ্ছে মাত্র চারটা, বাকি দুইটা কি কি, একটা ভোক্যাব আর একটা ফার্স্ট পেপার। তো ফার্স্ট পেপার তোমাদেরকে পড়ার দরকার নাই, তার মানে ছয় নম্বর রিভিশন ক্লাস যেটা সেটা স্কিপ, বাদ, লাগবে না, এখন দরকার নেই। আগে যারা দেখছো তারা আলহামদুলিল্লাহ ভালো কাজ করছো। ফার্স্ট পেপার আমি পড়াই দিয়েছিলাম, পুরো বইটা দাগে দাগে দেওয়া আছে, পানকড়ির যে পিডিএফটা ওখানে, ওটা এখন দেওয়ার দরকার নেই। তাহলে তোমাদের রিভিশন ক্লাস কয়টা লাগবে? জাস্ট পাঁচটা লাগবে। তুমি পাঁচটা রিভিশন ক্লাসের কন্টেন্ট, চারটা হচ্ছে গ্রামার টপিক, সব গ্রামারের কোনো টপিক না বাদ যায় না ওইখানে। পার্টস মানে parts of speech identification, clause and phrase, gerund participle infinitive, right form verbs, তারপর তোমার হচ্ছে sentence correction, pin point error, dangling modifier, inversion, conditional, তারপর তোমার affirmative negative agreement, embedded question, তারপরে অন্যান্য যেগুলো ছিল topic, sentence transformation, tag question, voice change, সবকিছু এখানে পড়ানো হয়েছে, কোনো কিছু বাদ নেই। আর আমি এমন ভাবে পড়াইছি যে তুমি জাস্ট মেথডটা শিখে নিবা, দেখবা যে অটোমেটিক্যালি যেখান থেকে কোশ্চেন দিয়ে তুমি সলভ করে আসতে পারবা। তুমি আগেই বুঝে ফেলবে যে এটাই রুলস থেকে আসে তাহলে এইভাবে এটা হবে, এটাও রুলস থেকে আসে তাহলে এটা এইভাবে হবে। ওই ক্লাসগুলো দেখো, মোর দ্যান এনাফ ইংলিশের জন্য। আরেকটা পার্ট, যেহেতু সময় আজকে সতেরো তারিখ, তোমাদের পরীক্ষার আর হাতে মাত্র ধরলাম যে চার থেকে পাঁচ দিন, তুমি ভোকেবের মধ্যে এমফাসিস দিতে হবে। ভোকেবের মধ্যে কোনগুলা কোনগুলা পড়বা, appropriate preposition must, group verbs এর জন্য আমি আলাদা করে একটা পিডিএফ করে দিচ্ছি যে এই কয়টাই পড়বো, ওর মধ্যে থেকে আসবে। স্পেলিং, তারপর হচ্ছে তোমার one word substitution, idioms and phrase, এগুলো হচ্ছে মাস্ট, ঠিক আছে।
এর পাশাপাশি আরো দুইটা জিনিস অ্যাড হবে, সেটা হচ্ছে নাম্বার এন্ড জেন্ডার, এটাও ভোক্যাব টপিক। তো তোমাকে আবারও বলতেছি, appropriate preposition, group verbs, spelling, one word substitution, idioms, তারপর হচ্ছে কি জেন্ডার, নাম্বার, এগুলাই। বলতে পারো যে ভাই সিনোনিম অ্যান্টোনিম বাদ দিছেন, সিনোনিম অ্যান্টোনিম বাদই থাক, ওইটা এখন পড়ার দরকার নেই, আগে তো পড়ছই।
ভাইয়া, ভোকাব পার্টটা, হ্যাঁ, ভোকাব পার্টটা আপনার পিডিএফ আছে নাকি আমি হচ্ছে যে বই থেকে পড়ছি ওখান থেকেই পড়বো?
আমারও পিডিএফ আছে, তুমি তোমার বই থেকে পড়ো, যেখান থেকে পড়ো, নো প্রবলেম। তবে তোমার বইয়ের নাম কি আগে সেটা বলো।
মাস্টার থেকে পড়ছি।
তাহলে এনাফ, সমস্যা নেই, মাস্টার আমি প্রেফার করি। ওকে, সিনোনিম অ্যান্টোনিম এখন পড়ার প্রয়োজন নেই, কেন সিনোনিম অ্যান্টোনিম যদি কমন পড়ে তাহলে এমনিতেই পারবা, আর যদি কমন না পড়ে স্কিপ করা বেটার। কথা বুঝছো? যেমন অলরেডি তোমাদেরকে একটু আগে কোশ্চেন সলভ করেছি, সেখানে দেখছো কয়েকটা এমনিতেই পারা গেছে, বুঝছি আমাদের ভোকাবুলারি রেঞ্জের মধ্যে থেকে আসছে, যেগুলো আউট অফ রেঞ্জ আসছে সেটাকে যদি তুমি ট্রাই করতে পারো কোনটা ইলিমিনেশন মেথড। মনে করো যে ভোকাব যেটা আসছে সেটা তোমার কমন না, কিন্তু অপশনগুলো তোমার কাছে কমন মনে হচ্ছে, তার মধ্যে তিনটা অপশন সিমিলার, আরেকটা অপশন ব্যতিক্রম, তাহলে ওইটা উত্তর হবে, স্বাভাবিক ব্যাপার। ওইভাবে তুমি স্ট্র্যাটেজিক্যালি অনেক সময় কমন না পড়লেও সলভ করে আসতে পারো, ওইটা ভালো কথা। কিন্তু একদমই যদি দেখো অপশনও কমন না, কোশ্চেনও কমন না, কিছুই বুঝতেছো না, ওইটাকে না দাগানো বেটার, কারণ নেগেটিভ মার্ক চলে আসবে তাহলে। সো ইংলিশের জন্য এটা হচ্ছে তোমাদের গাইডলাইন। আমি কিন্তু একই সাথে গাইডলাইন দিচ্ছি, একই সাথে বলে দিচ্ছি যে কোথায় পড়া আছে ওখান থেকে পড়ে নিবা, that's all. বাংলার জন্য এখন তোমরা যেটা করবা সেটা হচ্ছে, দেখবা আমার বাংলার জন্য গ্রামারের ক্লাস দেওয়া আছে, ভোকাবের শিট দেওয়া আছে, তারপর তোমার হচ্ছে ওই যে Bangla ফার্স্ট পেপারের মধ্যে কিছু ইম্পর্টেন্ট টপিক আছে, যেমন ধরো শব্দার্থ, কবিদের পরিচিতি, প্রত্যেকটা কবি সম্পর্কে আলাদা করে সুন্দর করে একটা স্লাইডে আমি সবকিছু বলেছি, অনেক বড় একটা স্লাইড, যেটা হচ্ছে মেবি Bangla রিভিশন ওয়ান। দেখছো কি ওই ওই শিটটা, ওই ক্লাসটা যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল, যত কবি আছে সবাই ডিটেলসে পড়াইছি, ওইটা কি দেখছো কেউ? গ্রুপে ছিল, বলো।
জি ভাইয়া, দেখছি।
তো ওই ওইখান থেকে ওইটা পড়ে নিবা। আর বাদ বাকিগুলা বাদ বাকিগুলা তোমাদের যে অভিযাত্রী বই আছে সেই বই থেকে, তুমি এখন তো ডিটেলসে অত ভিতরের পড়া পড়া সম্ভব না, যেটা করতে পারো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলা সলভ করতে পারো।
ভাইয়া।
যে তুমি আজকে ধরো এই যে একটা গদ্য নিলা, দুইটা দুইটা গদ্য নিলা, দুইটা পদ্য নিলা, ওইখান থেকে তুমি জাস্ট ওই যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলা সলভ করে ফেলো, তাইলেও হয়। বা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে লাইন আকারে দেওয়া থাকে না ইনফরমেশন গুলা, সেখান থেকে পড়ে নিতে পারো। শর্টকাটে ফার্স্ট পেপারটাকে রিভিউ করতে হবে। আর এখন শুরু করবা শেষ দিক থেকে, আগে শুরু করবা সহপাঠের যে দুইটা ছিল নাটক উপন্যাস, সেখান থেকে, সেটা শেষ করার পরে আসবা কবিতাতে, সেটা শেষ করার পরে আসবে হচ্ছে গদ্যতে। শেষ দিক থেকে শুরু করবা, কারণ উপন্যাস টুপন্যাস অনেকেই নেগলেক্ট করে, টিচাররা ওইখান থেকে কোশ্চেন আগে দেয়। নর্মালি আমি হলেও এটাই করতাম যে আমি তো অ্যাডমিশন টেস্ট কেন নিব স্টুডেন্টকে বাদ দেওয়ার জন্য, যে তোমাকে আমার লাগবে না, যে যে আমার সাথে যুদ্ধ করে টিকবে তাকে নিব। তাহলে আমি ট্রাই করবো যে যে কম পড়ে তাকে বাদ দেওয়ার, যে বেশি পড়ে তাকে না। তো সেই জায়গা থেকে পেছন দিক থেকে শুরু করতে হবে, যাতে করে টিচাররা ট্রিক খাটাও তোমাকে না আটকাইতে পারে। তো এটা আর কি।
আর হচ্ছে জিকেতে আসি। ও মানে বাংলার মধ্যেও কিন্তু এই ফার্স্ট পেপারটা এখন পড়বা ভালোভাবে, যেহেতু ফার্স্ট পেপার থেকে প্রচুর কোশ্চেন দেয়। আর Bangla ভোকেব টপিকটা পড়বা। ভোকেব টপিকের জন্য আমার ম্যাটেরিয়ালস দেওয়া আছে, যদি তোমার কাছে এটিএম বইটা থাকে সেটাতেও পড়তে পারো। কিন্তু পড়বা কি, শুধু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, নাথিং এলস। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কোনগুলা? বিসিএস এর গুলা আর ইউনিভার্সিটির গুলা। বাগধারা, এক কথায় প্রকাশ, তারপরে শব্দ ভান্ডার যেটা থাকে, শব্দ ভান্ডার কোনটা কি শব্দ, পর্তুগিজ, ফার্সি, তুর্কি, মুরকি, ওই পার্টটা। তারপরে থাকে হচ্ছে শুদ্ধ বানান এবং উচ্চারণ, এটা। তারপর থাকে হচ্ছে আর কি থাকে, ভোকাব Bangla, ওই সমার্থক শব্দ থাকে, এগুলো আর কি পড়বা জাস্ট, মানে Bangla ভোকাবের মধ্যে। পারিভাষিক শব্দ ভুলে গেছি, পারিভাষিক শব্দ এখান থেকে এক মার্ক। তো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সব সলভ করবে। আমার অলরেডি দুইটা সেট শিট দেওয়া আছে পারিভাষিক শব্দের উপরে। একটা তো আমি সুন্দর করে যে সবুজ রঙের সেটা করছি সেটা একটা, আর একটা হচ্ছে মেইন এটিএম বইয়ের শেষের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেটা একটা, দুটোই পড়তে হবে। সবুজটা একটু ভালোভাবে পড়ে, কারণ ওখান থেকে আসার সম্ভাবনা বেশি, হুবহু চলে আসে, ওখানে অল্প আছে, বেশিও নাই, মানে যেগুলো এক্সেপশনাল সেগুলোই আছে। আচ্ছা, তারপর বলতেছে Bangla ভোকাবের মধ্যে বাগধারা, পারিভাষিক শব্দ, এক কথায় প্রকাশ, বানান, উচ্চারণ, আর হচ্ছে শব্দ ভান্ডার, that's all, শেষ। দেন আসা হচ্ছে তোমাদের জিকেতে।
ভাইয়া, লিটারেচার কি পড়া লাগবে?
এগুলোর মধ্যে ভাই গ্রাম লিটারেচার আগে পড়ো নাই একদমই? পড়ছো কিনা আগে?
পড়ছি ভাইয়া, কিন্তু হ্যাঁ পড়ছি, কিন্তু ওইভাবে।
আগে পড়লে এনাফ, আর যদি না পড়ে থাকো কেউ, লিটারেচারে আমার ক্লাস আছে, লিটারেচার আমার নিজস্ব হ্যান্ড নোটে আছে, হ্যান্ড নোট সুন্দর করে ওটা পড়ে ফেলো, মোর দ্যান এনাফ। ক্লিয়ার সবাই? Bangla ক্লাসের মধ্যে লিটারেচার ক্লাসও আছে। ওকে, যারা পড়ো নাই তারা পড়ে যাবা, একদমই যারা পড়ে না। আর যাদের পড়া আছে, যে ওর জন্য পড়ছো বা আমি পড়াইছি বিভিন্ন সময়, তাদেরকে বলবো যে এখন ওইটাতে দেওয়ার সময় দেওয়ার দরকার নেই, কারণ ওইখানে Bangla লিটারেচার থেকে কোশ্চেন আসতে দেখি নাই, বাট এবছর চলে আসতে পারে, এই জন্য রিস্ক নিবো না আর কি, বুঝছো? আর ইংলিশ মানে Bangla গ্রামার টপিক যেগুলো ব্যাকরণগত টপিক, সেগুলো তো এমনিতে তো পড়া হয়েছেই তোমাদের, ওগুলার কত পড়বো, কারণ পড়তে গেলে টাইম ওয়েস্ট হবে, তো এখন আর ওইটাতে দরকার নেই, গেল সেটা। ফার্স্ট পেপার আর ভোক্যাব আর হচ্ছে যে লিটারেচার যারা বাদ দিয়েছে তারা লিটারেচারটা পড়ো। আচ্ছা, নেক্সট চলে যাই হচ্ছে মানে আইকিউ গেল, তোমাদের ইংলিশ গেল, তারপর গেল হচ্ছে তোমাদের এই যে Bangla. নেক্সট হচ্ছে থাকে কোনটা? নেক্সট থাকে হচ্ছে জিকে। তো জিকে এর জন্য তোমরা যেটা করবা, তোমাদের যে আমি তিনটা পার্ট করে যে দাগিয়ে দিছি, ইন্টারন্যাশনাল পার্টটাকে ভালোভাবে পড়বা, এরপরে বাংলাদেশ পার্টের শেষ দিকটা ভালোভাবে পড়বা, বাংলাদেশ পার্টের শুরুর দিকটা না। আবারও বলতেছি, ইন্টারন্যাশনাল পার্ট পুরাটাই পড়বা যতটুকু যতটুকু মার্ক করছি, আর বাংলাদেশ পার্টের শেষ দিকটাকে ভালোভাবে পড়বা, শুরুর দিকটাকে কম এমফাসিস দিবা, ঠিক আছে? একই সাথে রিসেন্টের একটা শিট দাগিয়ে দিচ্ছি, ওই শিটটা শেষ করবা, বাট রিসেন্টের ওইটা এনাফ না, কারণ রিসেন্ট থেকে এখানে বেশ ভালো কোশ্চেন আসে। তো রিসেন্ট ওইটা আমি দাগাইছি আরো প্রায় কয় মাস আগে, দেড় মাস আগে, তো এর মধ্যে কিছু চেঞ্জ আসছে না। তো তোমরা কি করবা, কারেন্ট অ্যাফেয়ার্স বা হচ্ছে ক্যাপসুল যেটা লাস্ট বেরোইছে বা কারেন্ট অ্যাফেয়ার্স যেটা এই মাসের জন্য বেরোইছে, এগুলো একটু দেখে, যে প্রথম দিকের যে এমসিকিউ কয়েকটা জিনিস থাকে না, ওগুলো একটু দেখে নিতে হবে। কথা বুঝছো? ধরো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ওইভাবে হুবহু কোশ্চেন কখনোই দিবে না বা আসে না, কিন্তু ওই কি ঘটনা ঘটছে এটা একটু মনে রাখলে তুমি ওইখান থেকে রিলেট করে কোশ্চেন আসলে পারা যায়।
জাস্ট এ রিমাইন্ডার নিজেকে দেওয়া। তো তোমাদেরকে কি বললাম, ইন্টারন্যাশনাল পার্টের পুরো পিডিএফটা দাগানো আছে, একবার শুধু এটা রিভিউ করবা। বাংলাদেশ পার্ট পুরো পিডিএফটা দাগানো আছে, যা যা দাগাইছি তাই। আর কি করবা, ইন্টারন্যাশনাল পার্ট বা বাংলাদেশ পার্টের শেষ দিকটাকে বেশি এমফাসিস দিবা, শেষ শেষের পার্টটা, প্রথম পার্টটাকে কম এমফাসিস দিবা। আর হচ্ছে মানে ওই পিডিএফ এরই শুরুর দিকের কিছু পেজ থাকে না, সেটাকে কম এমফাসিস দিয়ে শেষের দিকের পেজগুলোকে বেশি এমফাসিস দিবা। আবার শেষে গিয়ে দেখবা যে কিছু কোশ্চেন আছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, ওইটা কথা বলতেছি না, শেষের দিকের টপিক গুলো আর কি। ওকে, তারপরে রিসেন্ট যেটা বললাম ওইভাবে করবা, আমার শিটটা পড়বা, পাশাপাশি তোমাদের যে আপডেট যেগুলো বেরিয়েছে ওগুলো একটু পড়ে নিবা, লাস্ট এই মাসে বা গত মাসে যেগুলো বেরিয়েছে সেগুলো। তো ওভারঅল এভাবে একটা প্রিপারেশন নিয়ে যাও, অনেক ভালো করবা। এখন আসো এক্সামের মধ্যে। এক্সামের মধ্যে টাইম ম্যানেজমেন্ট এটা একটা প্রবলেম হয়ে দাঁড়ায়। তো তোমরা যেটা করবা, সবার আগে অ্যান্সার শুরু করবা হচ্ছে Bangla এবং জিকে দিয়ে। কি দিয়ে? Bangla এবং জিকে দিয়ে। কেননা বাংলাও দেখো তোমাদের খুব একটা অ্যানালাইটিক অ্যানালাইসিসের প্রয়োজন পড়ে না, এমনিতেই ছাক্কা দাগানো যায়। নেক্সট হচ্ছে তোমরা জিকের ক্ষেত্রেও যদি দেখো সেটাও কিন্তু এমনিতেই দাগানো যায়, যেটা পারবা না সেটা নিয়ে চলে যাও, পরেরটা চলে যাবা, বাদ দিয়ে পারবা না পরেরটা চলে যাবে, এবার স্কিপ করে প্রথমে চলে যাবা। তো প্রথমে Bangla, তারপর ধরো জিকে, তারপরে ইংলিশ, তারপরে লাস্টে গিয়ে হচ্ছে কি অ্যানালাইটিক্যাল যেটা, সেটা দাগাবা। এভাবে করলে তোমার অনেক টাইম সেভ হবে। আবার বলতেছি এটা ফলো করতেই হবে মাস্ট। এখন এইটা ফলো করার সাথে সাথে প্রথমে আরেকটা কাজ করতে, এটা হচ্ছে তোমার কোনটা পর কোনটা দাগাবা সেটার স্ট্র্যাটেজি। আরেকটা স্ট্র্যাটেজি যেটা শুরুতেই মেনটেন করতে, সেটা হচ্ছে প্রথমেই তুমি যখন কোশ্চেন থাকবে প্রথম পনেরো মিনিটের মধ্যেই শুরু থেকে শেষ পর্যন্ত একবার স্ক্যানিং করে ফেলবা। যেগুলো যেগুলো তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর সেগুলাকে তুমি মার্ক করে ফেলবা, মিলাই মিলাই, যে পাঁচ নম্বরটা শিওর গ, তাহলে পাঁচের গ এইভাবে এটা বৃত্ত ভরাট করবা। তারপরে সাতের খ, সাত নম্বরটা ধরে মিলায় সাতেরটা বৃত্ত ফিল আপ করবা। এভাবে করে তুমি ধরো একশো পর্যন্ত সবগুলা। কেন বলতেছি এই সময় যেটা, এগুলো তোমার পারা কোশ্চেন হুবহু কমন, that's why তুমি এগুলাকে যত দ্রুত ফিল আপ করে ফেলো এটা তোমাকে টাইমটা সেভ করবে। আর তোমার এগুলা ধাক্কা মার্ক আসতেছে, তুমি ওভাবে এক এক করে সবগুলো সবগুলো করে যাচ্ছ, শুরুর দিকে স্ক্যানিং না করে মানে অ্যানালাইসিস করতেছো, একটা পারো ওইটা নিয়ে বসে আছো চিন্তা করতে করতে, শেষে গিয়ে দেখবা যে তোমার আশি পর্যন্ত গিয়ে তুমি থেমে গেছো, টাইম শেষ, স্যার বললো যে টাইম শেষ, পরে বিশটার মধ্যে তুমি হয়তো দশটা পারতা, ওটা দাগানোই আর হইলো না। তাহলে এই লস কে ঠেকাবে? এটা কি পারবা পসিবল কখনো? তোমার চান্স আর হবে হবে না। এই জন্য শুরুতেই প্রথম বিশ মিনিট বা পনেরো মিনিটের মধ্যে এক থেকে একশো পর্যন্ত স্ক্যান করে যেগুলো শিওর সেগুলোকে দাগায় ফেলবা। এরপরে তুমি বাদ বাকি যেগুলা থাকে, যে তোমার যে স্ট্র্যাটেজি Bangla জিকে ইংলিশ, তারপরে হচ্ছে তোমার অ্যানালিটিক্যাল, এভাবে সলভ করার টেন্ডেন্সিতে আসবা। তো আবারও বলতেছি সাবজেক্ট ওয়াইজ কোনটা পর কোনটা, Bangla জিকে ইংলিশ অ্যানালিটিক্যাল, আর প্রথম বিশ মিনিটের মধ্যে তোমার কাজ হচ্ছে ওইটা। এখন কিছু কোশ্চেন আছে দেখবা যে তুমি রিয়েল লাইফ থেকে আসে, মনে করো যে যেটা তোমার কাছে মনে হচ্ছে যে না এটা তুমি পড়া পড়া টপিক থেকে আসেনি, কিন্তু রিয়েল লাইফের বেসিস করে কোশ্চেন দিচ্ছে, জিকে বা ইংলিশের মধ্যে হোক বা বাংলার মধ্যে হোক, এটা বোঝা যাচ্ছে এইভাবে এইভাবে এটা অ্যান্সার হবে, তো ওই কোশ্চেন গুলোকে তোমরা দাগাবা, এটাকে ছাড়বা না। আবার কিছু কোশ্চেন আছে যেটা তোমার পড়া টপিক বাট এখন তোমার কাছে কনফিউজ, তুমি ভুলে গেছো, ওইটাকেও তুমি দাগাবা, ছাড়বা না। যেটা প্রথমে মনে হবে সেটাই দাগাবা, আবার মনে হয়েছে এটা দাগাইছো আরেকটা, এটা যেন না হয়, যেটা মন থেকে আসবে ওইটাই দাগাবা। কিন্তু কিছু কোশ্চেন থাকবে যেটা রকেট সায়েন্স, যেটা তুমি কখনো শোনো নাই, দেখো নাই, রিয়েল লাইফের সাথে ফেনোমেনা মিলে না, একদম অজানা টপিক, এটা পারা সম্ভব মানে ভুল সম্ভাবনাই বেশি দাগাইলে, ওইটাকে স্কিপ করতে হবে। আরেকটা জিনিস যে কত সংখ্যক দাগাবো, তো ম্যাক্সিমাম দাগানোর ট্রাই করবা, তুমি পারলে কেন দাগাবা না, এটা নিয়ে কোনো ইয়ে নাই, ঠিক আছে। নেগেটিভ মার্কিং থাকবে বাট স্টিল দাগাইতে হয়, কিন্তু যেটা একদমই অপরিচিত, একদমই নেগেটিভ মার্কিং এর বিষয়, সেটাকে দাগাবা না, এই হচ্ছে বিষয়। আর রিয়েল লাইফের যে কোশ্চেন গুলো ওগুলাকে অবশ্যই দাগাবা, কারণ ওগুলা ধরো পড়া টপিক থেকে কমন না, কিন্তু স্টিল এটা অ্যান্সার এমনিতেই বোঝা যাচ্ছে, এটা সলভ করে বোঝা যাচ্ছে যে এটা অ্যান্সার এটাই হবে, এটা আমি বুঝতেছি, ওটা দাগাইতে হয়, এই আর কি। আবার প্যাসেজ যদি থাকে, প্যাসেজ যদি থাকে, থাকবে কি থাকবে না আমি জানি না, যদি থাকে প্যাসেজকে সবার শেষে অ্যান্সার করবা, সবার শেষে। Bangla, জিকে, ইংলিশ, ইংলিশের গ্রামার ভোকাব দাগানোর পরে অ্যানালিটিক্যাল শেষ করার পরে আবার ইংলিশে একটা প্যাসেজ সলভ করবা সবার শেষে। প্যাসেজটা সলভ করার টেকনিকটা কি, আগেই কোশ্চেন গুলো পড়ে ফেলবা। প্যাসেজ সলভ কিভাবে করতে হয় এটার উপর একটা ভিডিও আছে, আমি তোমাদেরকে যার যার লাগবে আমাকে ইনবক্সে নক দিবে, আমি ফরওয়ার্ড করবো, কমপ্লিট গাইডলাইন দিয়ে দিচ্ছি একদম কিভাবে সলভ করতে হয়, পাঁচে পাঁচ শিওর। তুমি করবা কি, সবার আগে কোশ্চেন গুলো পড়বা, কোশ্চেনে কি চাইছে সেটা বোঝার ট্রাই করবা প্রথম এক মিনিটের মধ্যেই। এরপরে তুমি প্যাসেজটা পড়া শুরু করবা, সেখান থেকে যে যে লাইনের ওই ইনফরমেশন গুলো আছে সেই সেই লাইনগুলোর মধ্যে একটা ফোঁটা বা একটা স্টার মার্ক দিয়ে রাখবা যে এখান থেকে অ্যান্সারটা বের হবে, এখান থেকে বের হবে। এইভাবে পরবর্তীতে তুমি ঠান্ডা মাথায় পরে পরবর্তীতে ওইটা অ্যানালাইসিস করে লাইনটাকে অ্যানালাইসিস করে অ্যান্সারটা বের করে আনো। পুরো প্যাসেজ থেকে তো কোশ্চেন থাকে না, প্যাসেজের মধ্যে স্পেসিফিক কয়েকটা লাইন থেকে পাঁচটা কোশ্চেন থাকে, তাই না? প্যাসেজটা থাকে এত বড়, লাইন থাকে এই পাঁচটা, ধরো এখান থেকে এখান থেকে কোশ্চেন গুলো থাকে। তো এই যে তুমি আগে ফাইন্ড আউট করে নিবা যে কোন কোন লাইন থেকে কোন কোন জায়গা থেকে কোশ্চেন গুলো আসছে, তো ওইটা বুঝে তুমি দেন ভালো মতো চিন্তা করে অ্যান্সারটা বের করে নিয়ে আসো। সবাই ক্লিয়ার কিনা? তো আমি আরেকবার রিক্যাপ করি, subject wise Bangla, G K, English, then last analytical. কিন্তু কোনো টাইমের জন্য এমন যেন না শুনি যে ভাই আমি সব দাগাইতে পারি নাই, এটা শুনলে কিন্তু খবর আছে। আরেকটা জিনিস, তুমি শুরুর এক ঘন্টার যখন শুরু পরীক্ষা শুরু হবে প্রথম বিশ মিনিটের মধ্যে এক থেকে একশো পর্যন্ত তোমার চোখ যাওয়া চাই। আর ওই সময় একটা ভুল করবা না। অনেকে করে কি, শিওর কোশ্চেন তো সতেরো নম্বরটাকে আঠারো নম্বরে দাগায় ফেলে তাড়াহুড়োর মধ্যে, তো এটা করা যাবে না। তুমি মিলে আগে মিলাবা, এটা সতেরো নম্বর এটার গ, তাহলে এটার গ এবার ফিল আপ ফিল আপ করবে এইভাবে।
ভাইয়া, এক থেকে একশো পর্যন্ত বিশ মিনিটে তো হয় না।
ওগুলা এক থেকে বিশ মিনিটে না হলে পঁচিশ মিনিটে হবে, সমস্যা কি? তুমি ওই সাবজেক্ট ওয়াইজ দিতে যাচ্ছ, কিন্তু আমি আমি জাস্ট তোমাকে এটা এনশিওর করতে বলতেছি, যদি না পারো ওইখানে বসে থাকবা না, কোনো অ্যানালাইসিসে যাওয়ার দরকার নেই।
যেগুলো অ্যানালাইসিস প্রয়োজন হয় সেগুলোকে তখন করবা না, সেগুলোকে পরে এসে করবা। কিছু কোশ্চেন আছে যেটা তোমার পারবা, তুমি শিওর হান্ড্রেড পার্সেন্ট এটা আমি পারবো, কিন্তু এটা আমার করতে একটু টাইম লাগবে, ঠিক আছে? টাইম বলতে কি দুই তিন মিনিট লাগবে, ওইটাকে তখন তুমি অ্যান্সার করবা না, আগে বাকিগুলো দিয়ে এসে মানে যেটা তোমার সেকেন্ড দেখছো এটা চারটা অপশন।
বুঝতে পারছি।
ও আরেকটা জিনিস, চারটা অপশন সবসময় মিলে দেখে তারপর অ্যান্সার দিবা। আবার কোশ্চেনের মধ্যে কি চাইছে, কোনটি নয় চাইছে নাকি কোনটি সঠিক না কোনটি সঠিক নয় সেটা চাইছে, এটা খেয়াল করবা। কারণ এখানে ইংলিশে দেখো ছোট ছোট করে লেখা থাকে যে which can be formed by this word, এই ওয়ার্ডের লেটারগুলো থেকে কোনটা গঠন করা যায় কোনটা গঠন করা যায় না, এভাবে এটা খেয়াল রাখবা। আর একটা হচ্ছে চারটা অপশনের দিকে খেয়াল রাখবা যে কি চাইছে, এভাবে শিওর হয়ে তুমি দাগাবা। বিশ মিনিটে হয়, বিশ মিনিট হয় না কেন, বিশ মিনিট এনাফ টাইম, বিশ মিনিটে একশো কেন দুশো পর্যন্ত যাওয়া যায়, কি বলো তুমি? বিশ মিনিট টাইম বুঝো, বিশ মিনিটে শিওর হওয়ার হয়ে যাওয়ার কথা। আমি তো বলি যে পনেরো মিনিট হয়তো একটু হিমশিম খাবা, বিশ মিনিটে এক থেকে তোমার এখানে কোনো ম্যাথ নাই, সব হচ্ছে Bangla ইংলিশ জিকে, আবার ওইদিকে হচ্ছে তোমার ইয়ে, যেটা পারো না সেটা পারো না, সেকেন্ডের মধ্যে আটটা চলে যাবা, যেটা পারো সেটা এমনিতে দাগায় ফেলবা। তো বিশ মিনিটে একশো পর্যন্ত যাওয়া যাবে, it's not a big deal. Then তুমি এসে আবার অ্যানালাইসিস করে যেগুলো পারো সেগুলো দেখাবো, আবার অ্যানালাইসিস করো, আবার অ্যানালাইসিস করবে, বাট স্ট্র্যাটেজিতে যেন কোনো ভুল না হয়, ঠিক আছে? সবাই কি বুঝছো?
জি ভাইয়া।
বলো।
জি ভাইয়া।
ওকে। আর এমনিতে তোমাদের ডি ইউনিটের পরীক্ষা ভালো হবে, যারা মেক শিওর করবা যে আমার যে ক্লাসগুলো ছিল ওগুলা শেষ করছো, যে যে জায়গাগুলো থেকে যে যে জিনিসগুলো পড়তে বলছো ওগুলো শেষ করবো, তোমাদের পরীক্ষা ভালো হবে, নিঃসন্দেহে ভালো হবে। এখন আরেকটা বিষয় বলি, একটা হচ্ছে চান্স পাওয়া, আর একটা হচ্ছে ভালো পজিশনে চান্স পাওয়া। তো চান্স হয়তো তোমরা পেয়ে যাবা, কিন্তু আমি চাই তোমরা ভালো পজিশনে চান্স পাও। এসে আমাকে বলো যে ভাই আমার দুইশো এত, আমার একশো এত, আমার পঁচানব্বই, আমার বিশ পজিশন, আমার ত্রিশ পজিশন, এটা হচ্ছে রেজাল্ট। কিন্তু আসলে যদি বলো ভাই আমি এক হাজার এত, আমি দুই হাজার এত, পনেরোশো, বারোশো, এটা কিন্তু অ্যাকচুয়ালি রেজাল্ট না। মানে তোমাকে বুঝতে হবে যে তোমার লেভেল কোথায়। তুমি Second Timer, তুমি তিন মার্ক মাইনাস নিয়েও তোমাকে আমার আমার স্টুডেন্ট Second Timer হয়ে ইকোনমিক্সে পড়তেছে চট্টগ্রাম ইউনিভার্সিটি, ওর নাম সন্তু দাস, ইকোনমিক্সে চান্স পেলে তোমাদের সিনিয়র ভাই হবে, বুঝছো? ওরা আমি ফ্রি পড়াইছিলাম, আমাকে ফোন দিয়েছে, বলছে হিন্দু ফ্যামিলি, বলছে ভাই আমার কাছে এখন কোনো টাকা পয়সা নাই, রিকোয়েস্ট করছে, পরে আমি আর ব্যাচে অ্যাক্সেস দিয়ে দিয়েছি, চান্স পাইছে ঠিকই। এরপরে নিজে আমাকে একদিন ফোন দিছে, ভাই আপনার টাকাটা এখন আমি বিকাশ করতেছি। ও কিন্তু অলরেডি তখন চট্টগ্রামে ভর্তি, পরে আমি আর টাকা নিইনি। পরে আমাকে বলছে ভাই আপনি আমাদের ক্যাম্পাসে আসেন, দাওয়াত হলো আপনাকে মিষ্টি খাওয়াবো। তো আমি জাস্ট তোমাদেরকে চাইতেছি তুমি একটা ভালো পজিশন চান্স পাও, তো ওই কন্টেন্ট গুলা কভার করো, পড়ো, দেখবে যে ভালো একটা পরীক্ষা হয়েছে। আর নিজের প্রতি কনফিডেন্স নিয়ে পরীক্ষা দিবা। চট্টগ্রামে চান্স পাওয়া অনেক ইজি। আর এখানে যারা জেউর ব্যাচ থেকে আসো আমার কাছে, তাদের জন্য বলবো এটা আরো বেশি ইজি। তোমাদের অ্যাডভান্স লেভেলের প্রিপারেশন, তাহলে CU কেন ক্র্যাক হবে না, এই আর কি। নার্ভাস হবা না, স্মার্টলি কাজ করো, ভালো একটা পরীক্ষা দিয়ে আসবা, শেষ সময় যেহেতু, বাকিটা আল্লাহ ভরসা।